আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা নতুন নতুন প্রিন্টের কিছু জমজম সুইচ কটন কালেকশন নিয়ে, সুইচ লোন কালেকশন নিয়ে। তো নতুন প্রিন্ট কিন্তু এসছে আজকে, সেই নতুন প্রিন্টগুলোই দেখাবো। আর এগুলোর প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব হচ্ছে পাকিস্তানি প্রিন্টের, ঠিক আছে, পাকিস্তানি প্রিন্টের। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই যে এটা হচ্ছে ঠিকানাটা, আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলোর কিন্তু আসলে এখন জমজমের কিন্তু অনেক ক্যাটাগরি, অনেক কোয়ালিটির হয়েছে। এগুলো 650-এরও পাওয়া যায়, বাট আজকে আমরা 650-এর চাইতেও ভালো কোয়ালিটিটা দেখাবো, 850-এর কোয়ালিটিটা আজকে দেখাবো, ঠিক আছে? যার যেরকম বাজেট সে সেভাবে নিয়ে নিবে। তো এটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন দেখেছেন, জমজম, ঠিক আছে, জমজম সুইচ লোন, ঠিক আছে, ডিজিটাল।
একটু দেখাবো
নতুন নতুন প্রিন্ট দেখাবো আপনারা হচ্ছে এই গরমে রেগুলার ইউজের জন্য।
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর একেবারে মানে ঈদের পরের ভার্সন, একেবারে নতুন, এখনো দ্বিতীয় পিস কারো গায়ে ওঠে নাই।
জি,
100% রং কস গ্যারান্টি আর 100% কটন থাকবে।
100% কটন থাকবে, রাইট।
অন্য 5 হাত 2.5 হাত বহরের নামাজি ওড়না হবে, বিশাল বড় বড় এক একটা ওড়না,
আচ্ছা, বিশাল বড়, এই যে দেখেন, ঠিক আছে, 100% জমজম switch, digital switch lawn 3 piece.
100% জমজম সুইচ। জি, এই ডিজাইনটা আরো সুন্দর।
এক এক করে জাস্ট ডিজাইন দেখিয়ে দিব, ঠিক আছে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর থাকবে, নিচে স্লিপটা।
সেম থাকছে এবং কালারটাও অনেক সুন্দর,
আর প্রতিটার মধ্যে কিন্তু আমরা জমজম সুইচ লেখা পেয়ে যাবেন।
ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, লেখাটা দেখে নেবেন, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না। আর অবশ্যই আপনারা লেখাটা দেখে নেবেন অরিজিনাল কিনা। জমজম সুইচ কিন্তু এখন অনেক কম প্রাইসে পাওয়া যায়, এগুলো মিলবে না। দেখ,
আসলে কি প্রাইস যেরকম হবে আপনার হচ্ছে কোয়ালিটিটাও সেরকম হবে।
হ্যাঁ জি,
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা,
সেলের রং কষের 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে। আচ্ছা, আর এই স্কাই কালারের সাথে কিন্তু খুব সুন্দর একটা
এই দেখেন কন্ট্রাস্টটা দেখেন,
শান্ত ভাই কিন্তু আমার ছোট ভাই করে দেখলাম আজকে।
কালারফুল একটা হচ্ছে ওড়না আসছে।
খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, সেম ডিজাইনের আরেকটা কালার,
আশা করি বছর শেষে আপনাদের কাছে।
দেখেন কন্ট্রাস্টটা কত সুন্দর, অরেঞ্জের মধ্যে মিষ্টি কালারের কন্ট্রাস্ট।
কি সুন্দর একটা অরেঞ্জ কালার দেখেছেন, আর মিষ্টি কালার মাঝখানে, এবং খুব দারুণ একটা। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি প্রিন্টের, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইনের
জি,
যান সেকেন্ড ফ্লোরে,
প্রিন্টগুলো।
এই যে
এই যে দেখেন,
উপরে যান,
চুনরি প্রিন্ট করাও আছে।
এটা হচ্ছে ওড়নাটা, জি,
দেখেন না।
আমি আবারও বলছি, এই ডিজাইনগুলো কিন্তু এখনো বাজারে ওঠে নাই, একেবারে নতুন আপডেট কিছু ভার্সন
চুনরি প্রিন্ট।
হ্যাঁ, অর্ডার নাম্বার ফোন দেন।
আপনাদেরকে আজকে দেখাচ্ছি। প্রাইসটা বলে দেবো, একেবারে স্টুডেন্ট বাজেটে পাবেন আপনারা মাত্র 850 টাকায়, মাত্র 850।
জি, কত পিস নিতে হবে?
সর্বনিম্ন এই ভিডিও থেকে 4 পিস নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
দেখেন এটা ব্ল্যাকটা কিন্তু ওয়াও,
ব্ল্যাকের মধ্যে সুন্দর কালারফুল একটা ডিজাইন,
রং কষের 100% গ্যারান্টি আবারও বলছি। আর কাপড় তো 100% কটন, এই গরমের মধ্যে কটন যারা চাচ্ছেন তারা এটা মিস করবেন না।
মিস করবেন না, রাইট।
100% কটন থাকবে, প্রাইসটা 850 টাকা হোলসেল।
সর্বনিম্ন 4 পিস। আর যারা 4 পিস কমে নেন, যেহেতু আমাদের হোলসেল, যারা 4 পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু 100 টাকা বেশি থাকবে।
সর্বনিম্ন 4 পিস, 100 টাকা বেশি থাকবে আপনার 950। তাও কিন্তু মার্কেটের অন্য যে কোনো শোরুমের তুলনায় কিন্তু অনেক বেশি রিজনেবলে পাচ্ছেন আপনারা।
এটা কত সুন্দর। জি, এগুলো রিটেলে আপনার কিনতে গেলে 1200 টাকা লাগবে সর্বনিম্ন, রিটেলে যদি কিনতে যান। আর এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে জমজম সুইচ লোন, অরিজিনাল জমজম সুইচ কিনলে শান এন্টারপ্রাইজে দেখতে পারেন।
জমজম সুইচ, এই দেখেন, এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
আরেকটা মিলবে না কিন্তু, প্রতিটা কালার খুব সোবার, দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা কালার।
এটা হচ্ছে পাজামাটা,
পিসটা না? হ্যাঁ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
জর্জেট 900।
এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে উপরের অংশটা এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, নিচে এই যে দেখেন হাতাটাও ফ্লাওয়ার প্রিন্টের আসছে। কালারটা খুব চমৎকার। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে,
এটা দেখেন কি সুন্দর একটা স্কাই ব্লু কালার, এটা ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন। এটা হচ্ছে পাজামা, ওড়নাটা মাশাআল্লাহ কি দারুণ কালার।
খুব সুন্দর। এটার আপু কালার হবে দুইটা।
কালার আছে আরেকটা দেখেন, টোটাল দুইটা কালার। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, নিচে হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পাজামা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এটার দুইটা কালার।
অরিজিনাল জমজম সুইচ, আমি আবারও বলছি, এটা কিন্তু বাজারে কপিগুলো আছে, আপনারা কপিগুলো নেবেন, কপি দামে পাবেন। অরিজিনাল জমজম সুইচ নিলে আপনাদেরকে 850 টাকায় গুনতে হবে
মিনিমাম নিতে হবে আপনাদের 4 পিস
4 পিস। দেখেন আপনারা ডিজাইন দেখলে বুঝতে পারবেন। প্লাস আমরা কিন্তু আসলে কথায় বিশ্বাসী না, লেখায় বিশ্বাসী। এই যে প্রতিটাই মধ্যে লেখা রয়েছে জমজম সুইচ।
লেখা আছে। এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে 4 পিসের কম নেবেন তাদের জন্য
আছে অন্য কম দামিটা আমরাও বেচি, কম দামি আছে, কম দামিটা নিলে
এই যে দেখ অন্য
ঠিক আছে।
কমের মধ্যে পাবেন।
দেখেন
এটা দেখেন ব্লু কালার, দেখেছেন? এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার। এটার পুরো বডিটা দেখেন, একদমই কিন্তু ডিফারেন্ট কালেকশন।
বাগানের বিক্রি তো শেষ হয়ে যায় সব।
পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালোর মধ্যে নিচে প্রিন্ট করা, এটা হচ্ছে পাজামাটা, কত সুন্দর একটা কালেকশন। এটা দেখেন পাজামাটা ম্যাচিং এসছে, কালারটা সুন্দর একটা কালার, আর ওড়নাটা একটু ডিফারেন্ট ডিজাইন এসছে। তো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
সব
আর যারা খুচরা নেবেন তাদের জন্য হবে 950। মিনিমাম 4 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, যে কোনো ডিজাইনের 4 পিস নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে।
আমার চিরুনিও নাই জানি।
আপনারা চলে আসবেন সরাসরি শাহানা এন্টারপ্রাইজে, মাকসুদ টাওয়ার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশেই। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।